এমনি কি বাড়ির বউ সাজ? হ্যাঁ, এই বেশি কি বাড়ির বউরা থাকে? তুমি না কোন ডিল ধরে থাকো?
এখনকার যুগে বউ বেটিরা এই সমস্ত ড্রেসই পরে, বুঝছেন?
দেখো তুমি আমারে জ্ঞান দিও না, আর তোমার জ্ঞান মতো আমার চলে না কোনা। আজকে হোক বলায় আবার মুখে মুখে তর্ক করে এত বড় সাহস তোমার কেন দিছে?
না
হ্যাঁ, কেন দিছে?
এই আপনি আমার গায়ে হাত দিলেন গেলে? হ্যাঁ,
আবার তুমি নাই আমারই গায়ে হাত দাও, এত বড় পাওয়ার কেন দিছে তোমারে? আজকে হোক আহো বলা, ওর কাছে যা কর নাগে তা আমি কইরো।
কি আপনি আমার গায়ে হাত ধরে কথা বলতেছেন? হ্যাঁ, আপনি আমার ধাক্কা দেন। আজকে আহুক আপনার ছেলে।
ঠিকই করছি।
আহ, আমার কাছে ঠিকই করছি। আপনি মুখ দিয়ে কইবেন আর আমার মুখ বন্ধ করে রাখবো না।
ও তাক রাখবা কে? উচিত কথা কইলে তো গায়ে ঠুসকা পড়ে যায়।
আপনার তো উচিত কথা বলে গায়ের মধ্যে ঠসকা পড়ে যায়।
দেখো আমার মুখে মুখে তর্ক করবে না।
মা কি হয়েছে? কি হয়েছে মা? এই কান্দো কে তুমি? কি হয়েছে?
তোমার মায়ের ভালো কথা কবার গেছি, আমার গায়ে হাত উঠাইছে, আমি নাকি ফইনির ঘরে ফইনির মাইয়া।
কি কি তোমার গায়ে হাত তুলছে?
বোমা কি কইতাছই না?
হ্যাঁ ওই মা তুমি চিনো ওরে? হ্যাঁ ও কোন ঘরের মাইয়া তুমি জানো? তুমি ওরে ফকিরের বাচ্চা কও, ওরে গায়ে গায়ে ধরে মারো। হ্যাঁ মারো তুমি, তুমি ওর উপরে হাত তুলো, ওর গায়ে হাত তুলো না?
তুই তুই আমার গায়ে হাত তুললি? বড় কথা হই না, তুই তোর মার গায়ে হাত তুললি।
হ্যাঁ তুলছি, আরো তুলমু, আরো তুলমু, আরো তুলমু।
এগুলা আর সহ্য করা যায় না। আমি আমি তোর নামে বিচার ডাকবো, বিচার ডাকবো আমি।
হ্যাঁ তুমি দাহগা, যাও যাও আমার বাড়িতে থেকে যাও, দাহগা।
আমি আমি তোরে দশ মাস দশ দিন আমার এই পেটে তুইছি, আর আজকে নাই তুই বলছিস নে আমার গায়ে হাত তুললি, আর সহ্য করুন যায় না। আমি তোরে অভিশাপ দিব। আল্লাহ তুমি না না, আমি কি করি? ওই তো আমার সন্তান, আমি তোরে পেটে ধরছি, ওরে আমি ওরে আমি একটু শাস্তি দিব তো আল্লাহ তুমি শাস্তি দিও না, আমার এই কথা তুমি কবুল করে না। আমি ওরে মাতবর দিয়ে বিচার করাবো, মাতবর দিয়ে।
কি আমি মা, কি হয়েছে তোমার?
মাতবর সব বাড়িতে আছে।
আমি তো মাতবরের কাছে আছি। এ মাতবর সাহেব, মাতবর সাহেব বাইরে আহেন।
হ্যাঁ
কে তোমরা? ও
সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। তা কি মনে করে আমিনের মা? বসো।
কহেন মাতবর সাহেব।
আমি বসুম না, আমি আপনার কাছে একটা আর্জি নিয়ে আসছি।
ও আচ্ছা,
আমার ছেলে আমার ছেলে আজকে আমার গায়ের উপরে হাত তুলছে। আমি আপনার কাছে এই অনুরোধটা করি, ওরে একটা বিচার করেন, একটা বিচার করেন।
বলে কি মায়ের গায়ে হাত তুলছে? হ্যাঁ, আরে হাই কি কাজটা করছে, হ্যাঁ বলো তো? মায়ের গায়ে হাত তোলা, হ্যাঁ মায়ের দিকে একবার নেক নজরে তাকালে সাতটা কমিলেতে হজের সোয়াব হয়, আর এই বেটা মায়ের গায়ে হাত তুলছে। এই বসির, হ্যাঁ তুমি ওই এই কি Amin বেটারে ডাইকে নিয়ে আহো, ওর আজকে কঠিন বিচার করবো।
হ্যাঁ মাতবর সাহেব,
বেটা মায়ের গায়ে হাত তুলছে, কও দেখি। তুমি কান্দো না, তুমি বসো, ওরে আমি এমন ব্যবস্থা করে দিব বাকি জীবনে তোমার হাত, তোমার গায়ে হাত তো দূরের কথা, তোমার পাও দিয়ে সারা জীবন পানি খাবো, বুঝছো? বসো, তুমি কান্নাকাটি করো না, বসো বসো।
মাতবর সাহেব এই যে নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে।
আমার গায়ে হাত তুলছে।
মায়ের গায়ে হাত তুলছস বেটা, জানোস কি অন্যায় করেছিস? হ্যাঁ, তোর এমন শাস্তি দিব যা দেখে তোর মতো এই পাড়ার সব মানুষ ভালো হয়ে যায়। ওরে এই কোন শ্রেণী আসতে এত এত দেরি হয় কেন?
এই যে মাতবর সাহেব, হ্যাঁ পড়ছি।
হ্যাঁ এই বসে গেছে তো, হ্যালো দেখো তো কয়টা কোন আছে,
হ্যাঁ মাতবর সাহেব, পাঁচটা আছে মাতবর সাহেব।
পঞ্চাশটা বাড়ি লাগাবা।
তাহলে মাতবর সাহেব বাড়ি দশটা দিলেই চলতেছে।
হ্যাঁ মারো।
ওরে মারেন না, না, ওরে মারেন না,
না মারবো না, হাকিম নারে হুকুম না নাই, চালে যাও।
হ্যাঁ
না, মাতবর সাহেব, ওরে আর মারেন না, না, ওরে আর মারেন না।
হ্যাঁ মারো,
আমার উলারে যারা মারলো ঠাকুর হাতে জানেন না, নুলার বাতাস লাগে। আল্লাহ, ঠাকুরের তুমি গজব পালাইও। মাতবর সাহেব, গজব পালাবো আপনার উপরে।
যাও যাও হইছে।
নো বাবা, হের বিচার আল্লাহই করব।
মাতবর সাহেব ও হিসাব না দিয়ে গেল,
আরে রাহো, মাতবর করে অভিশাপ দিলে কোনো কাম হইব? মাতবারা যদি অভিশাপ নিয়ে থাকে তাহলে বিচার করে খাবার পারবো। আরে দেই কোনি সামনে কি হয়।
এরপরে মাতবর সাহেব ওকে বিচার করবেন।
আরে বিচারের মালিক তো আল্লাহ, আল্লাহ আমাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠাইছে, আমরা বিচার করি, আমাকেও বিচারও একদিন আল্লাহ পাক করব। সঠিক বিচার করার জন্য চেষ্টা করি।
কি হয়েছে তোমার? হ্যাঁ, তুমি এরকম করে হাঁটতেছো কেন? কি হয়েছে তোমার? ও আপনি না, আপনি মনে হয় আপনার ছেলের মার খাওয়াইছেন না?
হ, ওই আমার ওই আমার বাড়ি খাওয়াইছে।
তুই আবার আমার মারলি, আবার আমার গায়ে হাত তুললি। এবারের বিচার, এবারের বিচার দেখ কঠিন করে করাবো। তোর মনে ওই বিচারে কাজও নাই, যার জন্য তুই আবারও আমার গায়ে হাত তুললি।
আপনার কি দরদ লাগলো না? হ্যাঁ, নিজের সন্তান এরভাবে মানুষকে মার খাওয়া নাই? আপনি মা না, আপনি একটা পাষণ্ড মহিলা।
আমি এখনই যাবো মাতবরের কাছে, আবারও তোর দেখ বিচার করাবো, এখনই যাবো আমি।
হ যা, তুই মাতবরের কাছে যা, যা যা করার করগা।
আরে যান যান যান, কি বিচারটা করবেন দেখা যাবে নি। আর আপনার বিচার, আপনার বিচার আমার বাপ চাচা করবো। চলো।
আচ্ছা, ওই হাসিব আর সাবিনার যে বিচার করে দিয়ে আসলাম, এ খবর কি সুখে শান্তিতে তো আছে নাকি?
বিচার করার পরে মাতবর সাহেব ওরা সুখে আছে এখন, কোনো ঝামেলা নাই আর,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
সুখ শান্তিতে আছে।
মাতবর সাহেব, আমার পোলা আজকে আবারও আমার গায়ে হাত তুলছে, আপনারা দিয়ে বিচার করাইছে দেখে এবার একটা কঠিন বিচার করে দেন, দেন মাতবর সাহেব।
আরে তোমার পোলার বিচার করলে তুমি তো আবার অভিশাপ দাও, কি বলো?
হ্যাঁ মাতবর সাহেব,
না মাতবর সাহেব, এবার আর আমি কিছু কম না, আর কিছু কম না। আমি কি সারা জীবন মার খেয়ে যাবো কোন মাতবর সাহেব?
এবার কিন্তু কঠিন বিচার হবে, এবার ওর চামড়া উঠিয়ে দিব আমি, কি কও তুমি?
না মাতবর সাহেব, এবার যদি ওরে সামটা উঠাইয়া ওর শরীরে লবণ মরিচ দেন, আমি এক ফুটাও পানি ফেলাবো না চোখের।
এই ব্যাটারে আবার ধরে নিয়ে আসো, আর এই আশপাশে এই সবাইকে ডাক দাও, ওর একটা কঠিন বিচার, এটা ভিন্ন একটা বিচার হবে।
ঠিক মাতবর সাহেব, ঠিক আছে মাতবর সাহেব।
যাও।
Amin, Amin, এই বাইরো বাইরো, আমি কই
Amin, Amin ঘরে আছো?
কি রে? ধর বেটা, ধর ধর, বাইরো আয় তুই। ও মাতবর কাছে নিয়ে যাও।
আরে কি হইছে?
কি হইছে আহতে? হ্যাঁ কি হইছে গেলেই বুঝতে
কি হইছে চাচা বলেন।
কি হইছে?
পারবা,
আরে ধরে নিতেছেন কিসের জন্য চাচা?
আরে
গেলেই বুঝতে পারবা।
কি হইছে আবা?
আমি জানি।
আরে
আচ্ছা, ওই যে ওই আপনার বাড়ির পাশে যে আমার ওই ক্ষেতটা, ওইটা তো দেখাশোনার দায়িত্ব আপনারই দিছিলাম।
জি হ্যাঁ, দেখানো না দায়িত্ব দিয়েছিলেন তো,
হ্যাঁ একটু দেখে রাখেন আর কি, কারণ আমি তো যাইতে পারি না।
যতটুকু সম্ভব দেখতেছে আর কি। মাতবর সাহেব এই যে নিয়ে আইছি তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, বসো।
খাড়াই না, খাড়াই না, খাড়াই না,
না বসো বসো বসো। এই কেবল বিচার করে দিলাম, আবার তুই যে সেই মায়ের গায়ে হাত তুলছস, তোর কি বিচার হইতে পারে? তোমরা কি বলো?
আর কঠিন একটা বিচার করেন মাতবর সাহেব।
একেবারে কঠিন বিচার।
এই বসির মিয়া, আবার ওই পাঁচটা কুঞ্চি নিয়ে আসেন।
মাতবর সাহেব বাপে পাঁচটা কোন নিয়ে আও।
বেটা মায়ের গায়ে হাত তুলস, হ্যাঁ? তোর সাহসের তারিফ করি, হ্যাঁ? তুই যে কত বড় অন্যায় করতেছস। এই কুঞ্চি নিয়ে আসতে তো দেরি হয় কেন?
মাতবর সাহেব এই ধরেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসো।
মাতবর সাহেব, আমরা কিন্তু আবার এই বিষয়ে পাল্লাই পড়তাছি।
আরে রাখো। হ্যাঁ আমিনের মা, তাহলে বিচার শুরু করি এখন।
ও মাতবর সাহেব, আপনি বিচার শুরু করেন।
এই আমিন সামনে আয়, এখানে বস,
ভাই সামনে আয়, সামনে বল, মাতবরের সামনে বল।
এদিকে বসো। যে ব্যথা তুমি পাইছো, শরীর শরীরের ব্যথাই নয়, মনের যে ব্যথা, সেই ব্যথার বিচার আসলে আমি করতে পারবো না। শুধু তুমি নিজ হাতে এই বিচার করো, ওরে পঞ্চাশটা বাড়ি দাও, যাও, পঞ্চাশটার একটা বাড়িও যাতে কম না হয়।
মাতবর সাহেব, আরে আপনি মাফ করে দেন। মাতবর সাহেব, ওরে যদি আমি একটা বাড়ি দেই, ওই বাড়িটা আমার শরীরে লাগবো না, আমার এই অন্তরে লাগবো, আমার এই অন্তরে। তাহলে আমি ওরে পঞ্চাশটা বাড়ি কেমনে দেব?
ওট গদ্দপ, দেখলি তো মায়ের মন, মায়ের এক ফোঁটা দুধের দাম তোর শরীরের চামড়া দেওয়া জুতা বানিয়ে দিলেও তুই শোধ করতে পারবি না। মায়ের গায়ে হাত দিছস, যে দেখ যে দেখ আল্লাহর আরশ কাঁপতেছে। মায়ের গায়ে হাত দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে, বুঝতে পারছস?
মা গো, মা তুমি আমার মাফ করে দাও মা, সব কিছু আমার জন্য হয়েছে মা।
মাতব্বর সাহেব, এই আমি কানে ধরছি, আর কোনোদিন এরকম হবো না। মা তুমি আমার মাফ করে দাও মা, তোমার চরণ ধরে আমার একটু তাই দাও মা, একটু তাই দাও মা।
সন্তানের স্থান পায় না মায়ের মুখে।